ইঞ্জিন অয়েল দিয়ে দেব। যখন ইঞ্জিন অয়েল দেবো তখন আবার কম্প্রেসারটা ইনশাল্লাহ ব্যাগে চলে আসবে, ঠিক আছে? মানে এটা কম্প্রেসার আউট হয়ে গেছে, ওই যে আমরা ইঞ্জিন অয়েল কিন্তু দিয়ে দিলাম।
আর এক চাপ দেবো,
হ্যাঁ, আর এক চাপ দিয়ে দাও, ওকে। হাত দিয়ে কিক মারবো, ওই জায়গায় হাত রেখে কিক মারবো, কিক মারো। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে। আজকে আপনি যেটা দেখাবো, এই ভাইয়েরা যে বিপদে পড়ছে এটা হচ্ছে একদম মানে সিম্পল, এটা আমি আগেও দিয়েছি এখনও দেবো ইনশাল্লাহ। দেখেন সাধারণ সমস্যা, এই যে দেখেন চোখটারে উপরে দিয়া তারপর রাইখে দিছে, ঠিক আছে?
না এটা তো না,
তা স্টার্ট কি হবে, যে প্লাগ ওদিকে শর্ট হয়ে গেছে আশা করা যায়।
না এইগুলা তো এমনি উঠে যায়।
যদি আপনাদের এইরকমের চোখ উপরে উঠানো থাকে তাহলে কিন্তু এই সমস্যা হবে, ঠাস করে বন্ধ হয়ে যাবে, ফুস করে বন্ধ হয়ে যাবে, অনেক সমস্যা দেখা দিবে, ঠিক আছে? এইগুলা আপনারা দেখবেন এবং ঠিকঠাকভাবে রাখবেন, নিচে রাখবেন সবসময় জন্য নিচে, ঠিক আছে? তাহলে আর এই সমস্যা হবে না। তাহলে এখন আমরা প্লাগ খুলবো, দেখবো প্লাগের অবস্থা। দেখেন পুইরে কিন্তু কয়লা হয়ে গেছে, কোনোদিন স্টার্ট হবে না, ঠিক আছে? যে এইরকমের ভুল কিন্তু করবেন না আপনারা, চোখটা উড়ে রাখবেন না। এই যে আমরা এখন প্লাগ আবার একটা পুনরায় দিচ্ছি। এবার আমরা যখন কিক মারবো, প্রথম কিকই ইনশাল্লাহ স্টার্ট হবে আশা করা যায়, যে আমার ষোলো বছরের অভিজ্ঞতায় তাই বলে, ঠিক আছে? এরকমের যেন উল্টোপাল্টা না হয়, তাহলে আপনারও ক্ষতি, গাড়িরও ক্ষতি, আপনিও অনেক বিপদে পড়ে যাবেন। যাক আলহামদুলিল্লাহ আমাদের প্লাগ সেটিং করা হয়ে গেল। এবার লাগাই দাও। এবারে অফ ছিল, তেল সাইডে দিলাম। হ্যাঁ, এবার চোখ নিচে নামানো আছে। আবার এবার আমরা স্টার্ট করবো, স্টার্ট করলেই ইনশাল্লাহ স্টার্ট উঠে যাবে। দাও স্টার্ট দাও, স্টার্ট দেন ভাই, বিসমিল্লাহ, কোনো সমস্যা নাই। আমরা আবার প্লাগটা খুলবো, খোলার পরে আমরা ইঞ্জিনের ভিতরে মানে হেডের সিলিন্ডারের ভিতরে একটু ইঞ্জিন অয়েল দিয়ে দেব। যখন ইঞ্জিন অয়েল দেবো তখন আবার কম্প্রেসারটা ইনশাল্লাহ ব্যাগে চলে আসবে, ঠিক আছে? মানে এটা কম্প্রেসার আউট হয়ে গেছে, ওই যে আমরা ইঞ্জিন অয়েল কিন্তু দিয়ে দিলাম।
আর এক চাপ দেবো,
হ্যাঁ, আর এক চাপ দিয়ে দাও, ওকে। হাত দিয়ে কিক মারবো, ওই জায়গায় হাত রেখে কিক মারবো, কিক মারো,
টোটালি সাইডে দিছি ভাই।
টোটালি ছেড়ে দিছে। আপনার গাড়িটা স্টার্ট অবস্থায় নৌকা থেকে পড়ে গেছে, পড়ে যাওয়ার কারণে পিক আপ বেড়ে গেছিল, এই জন্যে ওনার ভাল্ব পুরো বাঁকাইয়া ভেঙে গেছে হয়তো, এই জন্য ওনার কম্প্রেসার আউট হয়ে গেছে। যখনই বাইক উঠাবেন কোনো নৌকায়, কোনো বোটে, তখনই খুবই সাবধানে উঠাবেন, তা না এরকমের দুর্ঘটনা ঘটতে পারে। তাহলে ভালো থাকবেন, আরও দশজনকে শেয়ার করবেন।